টুম্পা আরে ওই টুম্পা এদিকে আয়না মা দেখ তোর জন্য আমি মোবাইল নিয়ে এসেছি কত সুন্দর একটা নতুন মোবাইল কি রে বমি তুই এখানে কি করছিস বসে বসে মোবাইল দেখছিস তুই কিছুদিন ধরে খেলতে যাস না কেন চল আমরা গিয়ে একসাথে মাঝে খেলা করি তোকে ছাড়া খেলতে ভালো লাগে না না রে টুম্পা আমার এক ভালো লাগে না আমি যাব না তুই যা আমি মোবাইলে কার্টুন দেখছি জানিস মোবাইলে কার্টুন দেখা কত মজা আচ্ছা ববি তুই কি আমাকে একটু দূরখান থেকে মোবাইলে কার্টুন দেখতে দিবি আমারও কার্টুন দেখতে খুব ইচ্ছে করে কিন্তু আমাদের তো কোনো ভালো স্ক্রিন মোবাইল নেই আমি কি করে মোবাইলে কার্টুন দেখব দে না দে আমাকে একটু কার্টুন দেখতে না না মোবাইল কাউকে দেওয়া যাবে না আমার মা আমাকে বলেছে মোবাইল নষ্ট হয়ে যাবে আমাকে ধরতে দেয় না জানিস আমি লুকিয়ে লুকিয়ে উঠনে বসে মোবাইল দেখছি তুই মোবাইল ধরলে আমাদের মোবাইলটা নষ্ট হয়ে যাবে আচ্ছা ঠিক আছে না দিলে তো যদি আর আমি খেলব না আমি বাড়িতে গিয়ে এক্ষুনি মাকে বলবো আমাকে আমার মা একটা মোবাইল কিনে দেবে আমিও কার্টুন দেখবো তুই একদম

ঠিকঠাক মতো ভাতই খেতে পারি না আমরা আর তুই বলছিস মোবাইলের কথা ওই মোবাইল তো বড় লোকেরা চালায় আমাদের কি আর অত টাকা আছে না তুমি সব সময় বলো যে টাকা নেই তুমি একটু টাকা জমি আমাকে একটা মোবাইল কিনে দিবে আমি ও মোবাইলে কার্টুন দেখব তুমি আমাকে কিছু কিনে দিতে চাও না আচ্ছা ঠিক আছে তোর বাবা আসুক আমি বলে দেখব এখন চল অনেক বেলা হয়েছে খাবার খাবি আমার সাথে আয় খেতে বস এভাবে বসে আছিস কেন খাবার খাচ্ছিস না যে তাড়াতাড়ি খাবার খেয়ে নে দেখ তোর পছন্দের তরকারি রান্না করেছি আমি খাবো না আমার কি দেনে তো থেকে বলছি আমাকে গাবো বই কিনে দাও মোবাইল কিনে দাও আমার কোনো কথা তোর মোবাইলের ভূত দেখি এখনো মাথা থেকে যায়নি সে কখন থেকে বলছি যে মোবাইল তোকে কিনে কি করে দেব মোবাইল কেনার মতো টাকা যে আমার কাছে নেই এত বায়না করিস না তো কিনে জানো মা ববি না ওরা না মোবাইল দেখে দেখে ভাত খাই মাথা হয় সময় মোবাইল দেখে তুমি আমাকে একটা মোবাইল কিনে দাও আমিও মোবাইলে কার্টুন দেখব আর ভাত খাবো পা। আমি এত কথা শুনবো না কোলে লেখা পড়া একদম মনোযোগ নেই এখন আবার বলছিস মোবাইল কিনে দেব আমি পারবো না একদম কথা বলবি না এখনি বলছি খেয়ে নে আচ্ছা আমি বুঝতে পেয়েছি তুমি আমাকে দিবে না আমি ভাতই খাবো না চলে গেলাম আমি আরে টুম্পা কোথায় যাচ্ছিস ভাত না খেয়ে চলে যাচ্ছিস খাবার খায়নি ও বাবার মেয়ে ববি কে দেখেছে মোবাইলে কার্টুন দেখে এখন বাইনা ধরেছে ওকেও মোবাইল কিনে দিতে হবে ও ওই যে স্ক্রিন মোবাইল সবাই দেখি চালায় ওই মোবাইলে কার্টুন দেখা যায় তুমি আমার মেয়েটাকে বকোনা আমার কাছে তো এখন টাকা নেই তো আমার টাকা হলে আমি আমার মেয়েটাকে একটা মোবাইল কিনে দেব তারপর আমার সোনা মেয়েটা কার্টুন দেখবে তুমি অতগুলো টাকা কোথায় পাবে গো আমাদের তো সংসারটাই কত কষ্ট করে চলে আর তোমার কাছে তো জামানো টাকাও নেই আল্লাহ চাইলে সবই হবে তুই এখানে থাক মা আমি একটু জঙ্গলের দিকে যাচ্ছি যদি একটু ব্যবস্থা করতে পারি ঘরে যে মতো কিছু নেই জঙ্গলে তাহলে আমাকেও সাথে যাও না জঙ্গলে ঘুরতে অনেক ভালো লাগে আমিও যাবো তোমার সাথে ফল সংগ্রহ করতে নারে মা তোকে কি করে নিয়ে যাবো ওই জঙ্গলের মধ্যে যে অনেক ভয়ানক জীবজন্তু থাকে ওখানে তোর যেতে হবে না আমি যাচ্ছি তাড়াতাড়ি তোর জন্য কিছু একটা নিয়ে চলে আসব। আসবো কখন থেকে জঙ্গলের মধ্যে দিয়ে ঘুরছি একটা ফলের গাছও দেখতে পাচ্ছি না আজকে আমার খালি ফিরতে হবে তো ওই জঙ্গলের ওখানে গিয়ে দেখি শেয়ালিনী কোথায় যাচ্ছ আমার গাটা যে জাপটে ধরেছে লতাপাতায় খুব কষ্ট হচ্ছে আমি জাদুর গাছ তুমি আমার গা থেকে লতা সরিয়ে দাও আমি তোমাকে সাহায্য করব। আরে সত্যি তো গাছটাকে লতা পাতায় কিভাবে চাপতে ধরেছে তুমি চিন্তা করো না জাদুর গাছ আমি এখনি তোমাকে পরিষ্কার করে দিচ্ছি এরপর সেপাশে আলিনি গাছটিকে পরিষ্কার করে দেয় আহ কি যে শান্তি লাগছে গো তুমি আমাকে উপকার করেছো এবার বলো তোমার কি দরকার আমি তোমাকে সাহায্য করব। তুমি আমাকে শান্তি দিয়েছো ফুল গাছ তুমি সত্যি আমাকে সাহায্য করবে হ্যাঁ তাহলে তুমি আমাকে একটা মোবাইল দাও না আমার ছোট মেয়েটা মোবাইলে কার্টুন দেখবে বলে বায়না ধরেছে তুমি আমাকে একটা মোবাইল দাও আচ্ছা শিয়ালিনি এই নাও আমি জাদু করে আমার এই অনেক মোবাইল এনে দিয়েছি তুমি এখান থেকে যত খুশি মোবাইল নিয়ে তোমার মেয়েকে দাও আমি তোমাকে সব সময় সাহায্য করব। আমার এই জাদুর গাছ থেকে সব অসহায়েরা মোবাইল নিতে পারবে সত্যি তো এই জাদুর গাছে দেখছি কত মোবাইল আমি এখনই একটা মোবাইল নিয়ে আমার মেয়েকে দিচ্ছি সব অসহায়দেরকে তোমার কথা বলছি তোমাকে অনেক ধন্যবাদ যাদুগাছ বা আরে ওই টুমকা এদিকে আয় না মা দেখ তোর জন্য আমি মোবাইল নিয়ে এসেছি কত সুন্দর একটা নতুন মোবাইল এই মোবাইলে এখন থেকে তুই কার্টুন দেখবি ও মা সত্যি তো দেখছি কত সুন্দর একটা মোবাইল এই মোবাইল দিয়ে এখন আমি কার্টুন দেখব মা দাও দাও আমাকে দাও খুব পছন্দ হয়েছে মা এই মোবাইল তুমি মোবাইলটা একটা চাদুর মোবাইল গাছ আমাকে দিয়েছে ওই গাছটাকে সাহায্য করেছিলাম আর ওই গাছটা আমাকেই যাদুর মোবাইলটা দিয়েছে গ্রামের সমস্ত অসহায়রা ওই গাছ থেকে মোবাইল আনতে পারবে হ্যাঁ মা ভালোই হয়েছে এখন থেকে আমি মোবাইলে কত দেখবো এরপর পর থেকে টুম্বা প্রতিদিন অনেক মোবাইল দেখতে থাকে লাগছে মা ও মা তাড়াতাড়ি এদিকে এসো মা মা আমার অনেক মাথা ব্যথা করছে আমার চোখ ব্যথা করছে আমার মোবাইল দেখতেও ভালো লাগছে না আমি আর কার্টুন দেখব না মা টুম্পা এটা তুই কি বলছিস তাহলে কি জাদুর মোবাইলের জন্য এত কিছু হলো আমার মেয়েটা এভাবে অসুস্থ হয়ে গেলে কি হবে চল এক্ষুনি ওই জাদুর মোবাইল গাছের কাছে যাবো কে মা তুমি আমাকে সুস্থ করে দাও আমি প্রকাশ হচ্ছে না আমাকে যাদের মোবাইলে যেতেছি ওর মোবাইল গাছ আমার মেয়ে মোবাইল দেখে দেখতে ওর খুব মাথা যন্ত্রণা করছে আমার মেয়েটা অসুস্থ হয়ে যাচ্ছে এটা কি করে ঠিক হবে তুমি বলো টু তুমি সারা দিন মোবাইলে কার্টুন দেখেছো এত মোবাইল দেখলে তো অসুস্থ হবেই তুমি তোমার বন্ধুদের সাথে উকেলতে যাওনি তুমি মোবাইল মোবাইল দেখা বাদ দাও দেখবে আর বন্ধুদের সাথে গিয়ে বাইরে খেলা করো তোমার মন ভালো থাকবে আর তোমার শরীরও সুস্থ হয়ে যাবে আচ্ছা ঠিক আছে যাদুর মোবাইল গাছ আমি আর কখনোই মোবাইল দেখবো না আমি অনেক অল্প সময় মোবাইল দেখবো আমি আবারও টিনা ববি ওদের সাথে মাঠে গিয়ে খেলা করব। আমি তোমার কথা মেনে চলব তুমি খুব ভালো মেয়ে এখন থেকে অনেক কম সময় মোবাইল দেখবে আর আজকে থেকে বন্ধুদের সাথে খেলবে তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে এরপর থেকে টুম্পা প্রতিদিন তার বন্ধুদের সাথে খেলা করত। মোবাইল অনেক কম দেখত আর সেভাবে করে সুস্থ হয়ে যায়